আচ্ছা, একটা কাগজ আছে, আমি যা যা করবো তুমিও ঠিক তাই তাই করবে এবং দেখবো শেষ অবধি কি হয়, ঠিক আছে? ওকে, আমি যা যা যেমন ভাবে করবো তুমিও ঠিক তেমন ভাবে করবে। ওকে ফাইন, সবাই মিলে একবার জোর করে হাততালি হবে। কাগজটা ছেড়েও প্রথমে, হ্যাঁ ঠিক আছে, তুমি এসো। কি ভালো লাগছে তো? গিলি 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 গিলি, দারুণ দারুণ, খুব সুন্দর। ম্যাজিক আইটেম একে একে শেষের পথে, আর হয়তো গুটি কতক ম্যাজিক আমরা দেখবো। আচ্ছা, এবার কি একটা মজার ম্যাজিক হবে, একটা কি হাসির ম্যাজিক হবে? তাহলে সেই দুজনকে চলে এসো যাকে ডিম খাইয়েছিলাম, আর যে এসেছিল প্রথমে সেই দুজন চলে এসো। হ্যাঁ, সে কি নাম যেন আমি ভুলে গেছিলাম, এদিকে এসো।
অঙ্কুশ।
অঙ্কুশ, অঙ্কুশ আবার ম্যাজিক দেখাবে। একটা অঙ্কুশের জন্য জোর করে হাততালি হবে। দারুণ। আর তোমার নাম? Debangshu Mukherjee.
Debangshu Mukherjee.
Debangshu Mukherjee, okay fine. আচ্ছা, তোমাকে আগেরবারে ডিম খাইয়েছিলাম, এবারে আমি তোমাকে কি খাওয়াবো বলো? এই জলটা নিয়ে এসো, একটু জল খাওয়াই, একটু জল দাও, একটু জল খাও তুমি, পেট ভরে জল খাবে। হ্যাঁ, ওকে, ভয় করছে নাকি?
না।
ওকে ফাইন, জল খাও। সে জল খাচ্ছে, ওইদিকে ওইদিকে ঘুরে সবাই দেখুক তুমি জল খাচ্ছ। ওই কিন্তু জল খাচ্ছে। ওকে ফাইন, বাহ দারুণ, ঠিক আছে ঠিক আছে, বেশি খাচ্ছ? আচ্ছা খাও খাও খাও, যত খাবে তত ভালো, জল খাওয়া খুব ভালো। ওকে ফাইন, আমি একটু খাই। আচ্ছা তুমি যে জল খেয়েছো ওটা কি জানো? ওটা কিন্তু মন্ত্রপুত জল, ম্যাজিশিয়ানের সেই জাদুকারী জল। ওই জল খেলেও কিন্তু ওই ডিমের মতো সেম আর কি পেটের মধ্যে আবার ভুটভাট ভুটভাট। আমি খেলে কিছু হবে না, কেননা আমি তো মন্ত্র করেছি, কিন্তু তুমি খেলে কিছুক্ষণ পরে পেটের মধ্যে ভুটভাট ভুটভাট করছে কি
হ্যাঁ।
এখন? তাহলে এই জলটা কিন্তু না বের করলে, জলটা কিন্তু না বের করলে কিন্তু খুব সমস্যা হয়। পেটটা ইতিমধ্যে মোটাও দেখা যাচ্ছে, মোটাও হয়ে গেছে। আচ্ছা এই জলটা কিন্তু বের করতে হবে, না বের করলে কিন্তু হবে না। জলটাকে আমরা বের করব। তো সকলে মিলে আমরা সেই সেই দুরন্ত ম্যাজিক, সেই হাসির ম্যাজিক আমরা উপভোগ করব। আমি Magician PK Das, আবার আসবো, আবার দেখা হবে এই মঞ্চে, এই আশা রাখছি। তো আমরা সেই মন্ত্রপুত জলটাকে আমরা বের করব। আচ্ছা তুমি এসো, কামিয়ার। তুমি কল টানতে দেখেছো? কল, ট্যাপ কল কিরকম করে টানে বলো তো? এরকম করে, এই যে ক্যাচ কুচ ক্যাচ কুচ, টানতে পারবে তো? ওকে ফাইন, তুমি জল টানবে, হ্যাঁ কল টানবে, হ্যাঁ তুমি এখানটা এসো। আচ্ছা ওকে ফাইন, তুমি জলগুলো যে খেয়েছো সেগুলো কিন্তু বের করতে হবে। বের করার জন্য একটা মেশিন লাগবে। সেই মেশিনটা হচ্ছে, কাজ করছে না, দেখি একটু, মেশিন, এর মধ্যে কিছু নেই। তুমি কি দেখতে পাচ্ছ লোকজনকে?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু কিচ্ছু নেই এর মধ্যে। তো এই খালি মেশিনটা দিয়ে আমি কিন্তু ওই জল বার করতে হবে। তুমি সামনের দিকে এগিয়ে এসো। জোরে জোরে টানো, জোরে টানো।
স্কুলে অনেক আবার বদমায়েশ বন্ধু আছে, তাই না? সে বদমায়েশ বন্ধু কে আছে একটা নাম বলো তো।
অরূপ।
অরূপ। আচ্ছা, এবারে ওই অরূপের নাম করবে, ওপর দিকে তাকিয়ে, ওপর দিকে তাকাবে আর অরূপের নাম করে কি বলবে? অরূপ ঢিসুম, অরূপ ঢিসুম, অরূপ বের করে দে। ওকে, নিচের দিকে তাকালে কিন্তু হবে না। ওকে,
অরূপ ঢিসুম।
ওপর দিকে তাকিয়ে, ওপর দিকে তাকা,
অরূপ ঢিসুম। অরূপ ঢিসুম। অরূপ ঢিসুম। অরূপ ঢিসুম। অরূপ বের কর। অরূপ বের কর।
জল সব বেরিয়ে গেছে। কি ভালো লাগছে তো? আচ্ছা, ওরা যে ম্যাজিক দেখালে জোর করে হাততালি হবে কি? ভালো লাগছে তো? একদম শেষের পথে ম্যাজিক, আর কয়েকটা ম্যাজিক আইটেম আছে।